আসসালামু আলাইকুম। চলে এসেছে শীতকাল, আর শীতকাল কখনো একা আসে না। আসার সময় সঙ্গে করে জ্বর, সর্দি, কাশি এ জাতীয় অনেকগুলো সমস্যায় নিয়ে আসে। আমার ধারণা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের অন্তত একশো জনের মধ্যে পঞ্চাশ জন এই জ্বর, সর্দি, কাশি যে কোনো একটি সমস্যায় ভুগে বেড়াচ্ছেন। তাই আমাদের আজকের আলোচনার বিষয় এই জ্বর, সর্দি, কাশিকে নিয়ে। সর্দি কাশি এত পরিচিত সমস্যা যে এই সমস্যায় বর্তমানে ভুগছেন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা শুধুমাত্র বর্ষাকাল বা শীতকালে নয়, সারা বছরই এই জ্বর, সর্দি, কাশির মতো সমস্যায় ভুগতে থাকেন। তাই এ জাতীয় সমস্যা দেখা দিলে শুরুতেই ডাক্তারের পেছনে না ছুটে কিছু ঘরোয়া উপায় অবলম্বন করে এই সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে। কেননা যাদের ক্ষেত্রে সারা বছরই এই জ্বর, সর্দি, কাশির সমস্যা দেখা দেয় তারা দীর্ঘ সময় ধরে ওষুধ খেতে থাকলে একসময় এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার সৃষ্টি হতে পারে। তাই এক্ষেত্রে সবচেয়ে উত্তম হলো ঘরোয়া পদ্ধতিগুলো অবলম্বন করা। জ্বর, সর্দি, কাশির মতো সমস্যার সমাধানের জন্য আমরা এমন কিছু উপাদান ব্যবহার করতে পারি যেগুলো আমাদের কাছে অতি পরিচিত। আমাদের রান্নাঘরে এমন অনেকগুলো উপাদান রয়েছে যেগুলো আমাদের ছোট ছোট রোগ ব্যাধি নিরাময়ে দারুণ কাজ করে। যেমন ধরুন, আপনার সর্দি কাশির মতো সমস্যা দেখা দিলে তা সমাধানের জন্য আপনি আপনার রান্নাঘরের সহায়তা নিতে পারেন। রান্নাঘরের এমন অনেকগুলো উপাদান রয়েছে যেগুলো আপনার সর্দি কাশির মতো সমস্যা অনায়াসে দূর করে দিতে পারে। এমনকি আপনি চাইলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এই উপাদানগুলো ব্যবহার করতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক জ্বর, সর্দি কাশির মতো সমস্যা দেখা দিলে ঘরোয়া কোন উপাদানগুলো ব্যবহার করে আপনি চাইলেই এই সমস্যার সমাধান করতে পারবেন। এক, আদা।
কাশি হলে আদা চা পান করার কথা মনে আছে নিশ্চয়ই। এটি কিন্তু এমনি এমনি করা হয় না, বরং এর পেছনে আছে অনেকগুলো কারণ। বিশেষজ্ঞদের মতে আদা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী ভেষজ। উপকারী এই মশলায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য, যে কারণে নিয়মিত আদা চা পান করলে সর্দি কাশি দূর করা সহজ হয়। আবার আদা কুচি করে সামান্য লবণ মিশিয়ে খেলেও উপকার পাবেন।
দুই, হলুদ।
হলুদের উপকারিতার কথা কে না জানে? বিশেষ করে সর্দি কাশির মতো সমস্যা সারাতে এটি বেশ কার্যকরী। আবহাওয়ার পরিবর্তনের সময় সর্দি কাশি হওয়া মোটেও অস্বাভাবিক নয়। এ ধরনের সমস্যা থেকে দূরে থাকতে দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে তা ভালো উপকার করে, কারণ উপকারী এই মশলায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য, যে কারণে এটি সংক্রমণ থেকে রক্ষা করতে কাজ করে।
তিন, গোলমরিচ।
বিভিন্ন ধরনের খাবার তৈরিতে ঝাল স্বাদের জন্য গোলমরিচ ব্যবহার করা হয়, তবে কেবল স্বাদই নয়, এতে থাকে নানা পুষ্টি উপাদানও। বর্ষার সময়টাতে বিভিন্ন ধরনের রোগ দূর করতে কাজ করে এই মশলা। এ সময় সর্দি কাশি হলে গোলমরিচ খেলে মিলবে ভালো উপকার। কয়েকটি গোলমরিচ ও সামান্য মধু একসঙ্গে মিশিয়ে খেয়ে নিন। এর সঙ্গে কালোজিরা মিশিয়ে খেলে আরো বেশি উপকার পাবেন। এভাবে নিয়মিত খেলে সর্দি কাশির মতো জটিল সমস্যাগুলো খুব সহজেই দূর হয়ে যায়।
এর বাইরে আরো একটি উপাদান রয়েছে তুলসী পাতা।
তুলসী চা বানিয়ে পান করতে পারেন গরম গরম। ফুটন্ত পানিতে তুলসী পাতা ছেড়ে দিন। কিছুক্ষণ ফোটানোর পর নামিয়ে মধু ও লেবু মিশিয়ে পান করুন। তুলসী পাতা চিবিয়ে খেলেও উপকার পাবেন। এক কাপ পানিতে কয়েকটি তুলসী পাতা ও এক টুকরো আদা দিয়ে ফুটান। ফুটে উঠলে জাল কমিয়ে দিন। পানি কমে অর্ধেক হয়ে গেলে নামিয়ে পান করুন। গলা খুসখুস ভাব দূর হবে। তুলসী পাতার রস মধু ও আদার রস মিশিয়ে পান করুন। শিশুদের ঠান্ডা লাগলে তুলসীর রসে মধু মিশিয়ে খাওয়ান, দেখবেন সর্দি কাশির মতো সমস্যা গায়েব হয়ে যাবে। দেখবেন সর্দি কাশির মতো সমস্যা অচিরেই পালিয়ে যাবে।
জ্বর, সর্দি, কাশির মতো ছোট ছোট সমস্যাগুলো দেখা দিলে শুরুতেই ডাক্তারের পেছনে না ছুটে চেষ্টা করতে হবে ঘরোয়া উপায়ে এই সমস্যাগুলোর সমাধান করা। কেননা একটানা ওষুধ খেতে থাকলে একসময় এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। উল্টো দিকে আপনি যদি ভেষজ এই উপাদানগুলো ব্যবহার করে আপনার রোগ সারানোর চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও আরো বেশি বৃদ্ধি পাবে। তাই আমাদের সকলেরই উচিত ছোট ছোট সমস্যা দেখা দিলে প্রথমে ঘরোয়া উপায়ে প্রাকৃতিক উপাদান ব্যবহার করে সমস্যার সমাধান করার চেষ্টা করা। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানতে সহযোগিতা করুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো ধরনের তথ্য, প্রশ্ন বা পরামর্শ থাকলে ভিডিওর কমেন্ট বক্সে একটি গঠনমূলক কমেন্ট করে তা জানাতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জ্বর, সর্দি, কাশির মতো সমস্যাগুলো দেখা দিলে শুরুতে ডাক্তারের পেছনে না ছুটে ঘরোয়া উপায় অবলম্বন করে সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করবেন। ধন্যবাদ।